আহ, ভারতের মায়া ত্যাগ করে দাদা পর দাদাদের ছেড়ে এই সবুজ শ্যামল বাংলাদেশে এসে বসবাস শুরু করছি। আহ কি শান্তি!
मैं नागिन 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 डांस नचना।
আহ, তোমার নাচে সন্তুষ্ট হইয়া তোমারে আমার একশো একতম বিবি বানাইলাম। যাও বাসর ঘরে অপেক্ষা করো, দুমাইয়া বংশ বিস্তার হবে।
হুজুর, বাংলাদেশে আইসা তো সেলিব্রিটি হয়ে গেলাম। আমগো কাছে তো কাঁচা বাদাম হিরো আলম ফেল। নেটে ঢুকলেই খালি আমগো ছবি।
কও কি, তাইলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার। কিরে, রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতেছে কে? সেনাপতি কো
ও আর ওয়ান ফাইভ কিনতে গেছে, লগে একটা গোপ্রো ক্যামেরাও। ও ব্লগিং শুরু করব।
আর মন্ত্রী কো?
মন্ত্রী তো বিয়া করতে গেছে, কাপল ব্লগ শুরু করব।
ওরে বুইড়া বেডি বিয়া করতে কইও, আর নামের আগে প্রিন্স লাগাইতে কইও, ভালো মার্কেট পাইবো।
ও হুজুর,
ওই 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 ওই, ওর কি হয়েছে কি হয়েছে? মাথায় পানি ডালো, পানি ডালো।
পানি লাগবো না হুজুর, আমার রাসেল ভাইপার এক কূপে শেষ, আমার রাসেল বোন পার এক বাড়িতে শেষ, একে একে আমার রাসেল কাকু পার, মামু পার, জ্যাঠা পার, ফুফু পার, খালু পার, সব আমার চোখের সামনে খুন হয়ে গেল। কোনো মতে জান্ডা নিয়ে পলে আইছি, ইয়া লেজের মধ্যে এরা বাড়িও খাইছি। দেখেন না লেজটা হুইল্লা গেছে।
এ।